যাও তুমি, আমি আসছি, যাও। ফুটলে ফুল তুলে ফুল ছড়াতে হয়, এই যে এগুলো তুলতে হয়। বাদাম জানো তো উপরে হয় না, বাদামের ফুলটা উপরে হয়, কিন্তু বাদাম ফুল হয়ে যাওয়ার পরে এই দেখো এগুলো মাটির তলার দিকে আছে।
Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাবার বাড়িতে আছি। তো দেখো এই পাশে যে গাছগুলো, এগুলো কী গাছ বলো তো? এগুলো হলো ধনে পাতা গাছ। এই পাতাগুলো না বারো মাস খালি পাওয়া যায়। আর ছোট ছোট যে গাছ দুটো দেখতে পারলে ওটা হলো স্ট্রবেরি গাছ। ওই পাশতে কিন্তু অনেকটাই পরিমাণে আছে। আর আমরা সকালবেলা দেখো একটু বাগানে এসেছিলাম আর তোমাদের সবাইকে একটু হাই বলে দিলাম। তো চলো এখন একটু মাঠের দিকে যাই।
এই দেখো কারি পাতা গাছ, ফল হয়েছে গাছে, এইদিকে কেউ খায় না। আর অনেক জায়গায় আছে মানুষ লাগালেও হতে চায় না। অনেকগুলো বীজ পড়ে পড়ে হয়। চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে এখন স্নান করাবো। আর এখন হয়ে গেছে সাড়ে এগারোটা বাজে, মা এসছে ঘাট কাটতে। চলো চলো বাড়ি চলো, আসো চলো। আর শুভ আছে এখানে বসে। চলো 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 চলো। বাড়ির থেকে মাঠে বেশি হাওয়া, কি দারুণ। আর বাড়ি এত পরিমাণে গরম লাগছে। এদিকে আম দেখো কতটা বড় হয়ে গেছে, আর আমাদের এদিকে আমের সাইজ খুবই ছোট। দেখো কত বড় বড় হয়ে গেছে। এদিকে তাও মোটামুটি আম হয়েছে, কিন্তু আমাদের বাড়ির এদিকে তো আমের সংখ্যাই বেশি নেই। কত পড়ে গেছে দেখো, প্রচুর আম পড়ে গেছে। বলতে গেলে আমাদের ওই বাড়িতে শুধু একটা গাছে হয়েছে, আর আমই হয়নি। আর এইদিকে দেখো আম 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 আর আম কত পড়ে গেছে। চলো চলো বাড়ি আসো, আসো আসো, আম নিয়ে আসো। আম রাখার জায়গা পাচ্ছে না, জুতোর ভিতর রাখছে। এই দেখো এখানে আমরা আগে ছোটবেলায় স্নান করতে আসতাম, বিয়ের আগেও এসছি, কিন্তু বিয়ের পরে আর আসিনি। এটা হলো আমাদের বাঁশ বাগান। জুতো কোথায়? জুতো নিয়ে আসো, ওই যে জুতো নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, জুতো নিয়ে আসো। তো চলো গাইস বাড়িতে যাই, মেয়েকে স্নান করাই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন হয়ে গেছে বিকাল, তো আমরা আছি এখন একটু মাঠের দিকে। চল, মা গেছে গরুর ঘাস কাটতে।
এই দেখো আমাদের দুটো গরু, আর এই পাশে আছে ছাগল। তবে এদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? চলো চলো। তাই দেখো এখানে দুটো গরু দিনের বেলা থাকে, আর ছাগলগুলো এগুলো এখানে দিনের বেলা থাকে। চারিপাশ দিয়ে দেখো নেট দিয়ে আটকে দিয়েছে। আর আশ্রমে গান হচ্ছে, আর শ্রীরামের জয় শ্রীরাম, শ্রীরামের বাণী বলছে। আর এই পাশে দেখো একটা গাছ, এটা পিঙ্ক কালারের ফুল হচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না কোথায়। এই যে এই জায়গাটা বরাবর, এই দেখো যে গাছটা আছে, ঠিক আছে, এটা আমার বলতে পারো খুবই ফেভারিট একটা গাছ। আমার বৌদির বাবার বাড়ি ওইখান থেকে এনেছিলাম। চারটে পাঁচটা চারা গাছ হয়েছে, যখন যখন এনেছিলাম তখন সব মরে গেছে, ঠিক আছে। তার এক বছর ওই একাই হয়েছে আর একাই বেঁচে আছে। তো আগে ছিল ওই বাড়ির ওইখানে, ওইখান থেকে এনে এখানে লাগিয়েছি। তা এই যে প্রথমবার গাছে ফুল এসছে, ঠিক আছে, সেটা আমিও প্রথম দেখেছি। এটা পিঙ্ক কালারের ফুল হবে, ছোট ছোট, বেশ সুন্দর লাগে। জানো তোমার ফুলটা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি ওখান থেকে নিয়ে এসেছি। গাছ চাই চারা আনিনি, সরি বীজ এনেছিলাম। তো চলো, আর এগুলো এখন আমাদের জমি, আর আমরা আছি একটু মাঠের দিকে। আর আমাদের গাছে দেখো কাঁঠাল হয়েছে এবার খুবই কম। চলো চলো আজকে তোমাদের বাদাম গাছ দেখাবো। অনেকে হয়তো দেখেছো, অনেকে দেখোনি। সূর্য অস্ত যাচ্ছে, বাবা গো। এই দেখো এটা উঠছে এখন কোলে। Hello guys,
Hello guys.
hello guys. পটলের চাষটা বেশি হয় না, আগের মতো অতটা হয় না, কিন্তু আগে প্রচুর হতো, শুধু মাঠে পটল পটল আর পটল।
পটল পটল মামা পটল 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 পটল
আর এই পাশে আমাদের ধান লাগিয়েছে, এই যে ওই যে যে বাড়িটা, ওটা হলো আমাদের বাড়ি, সামনে যেটা, পিছনে দোতলা বাড়িটা না। আর এই পাশে এটা হলো আমাদের পটল গাছ। পটলের ফুল ছোঁয়াতে হয় জানো তো, সকালবেলা পটলে খাটনি আছে।
মা পটল পটল।
প্রত্যেক দিন ভোরবেলা এসে পটলের ফুল তুলে ফুল ছোঁয়াতে হয়। এই যে এগুলো তুলতে হয়, এগুলো সকালবেলা ফুটে যায়, এগুলো তুলে ওই যে ওই বেডগুলো যেগুলো মায়া ফুল ওইগুলো ছোঁয়াতে হয়। চলো একা একাই যাবে, কোল থেকে নেমে গেলো। এই দেখো এখানে পটল হয়েছে, এই দেখো। চলো ওই পাশে মা ঘাস কাটছে আমাদের বাদামের জমিতে, তো সেটাও দেখাচ্ছি তোমাদের। কালকেই এসেছিলাম, কিন্তু কালকের ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। এই দেখো পটল, চলো, এগুলো পেকে গেছে, আর পাকা পটলগুলো পাখিতে খায় ভালো, এগুলো হয়তো দেখেনি। চলো চলো,
বোতল দেবো।
পটল নিবা? পটল নিয়ে কি করবা তুমি? পটল দাও, নাও, চলো চলো চলো। প্রচণ্ড পরিমাণে গরম, তো চলো এখানে যাই, তারপর আবার কথা হচ্ছে। চলো, প্রচণ্ড পরিমাণে গরম, ঘাম দেখো টপ টপ করে পড়ছে। এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে আসো। আর এই পাশে দেখো লঙ্কার চাষ করেছে, এগুলো আগের বছরের তো, এই এগুলো তোলা হয়ে যাবে, তারপর আবার নতুন লাগাবে। প্রচণ্ড গরম লাগছে। আর এই পাশে লাগিয়েছে ঝিঙে, এই দেখো ঝিঙে ঝিঙে ঝিঙের বাগান। পড়ে যাই, আস্তে আস্তে আসো, কোলে থাকবে না, নামিয়ে দিয়েছে। আর এখন আ পড়ে যাই। পাট লাগিয়েছে, এটা আমার একটা দাদার জমি, নিজেদের ওরা মানে বিক্রি করে আর নিজেরা খায়। আর এগুলো হলো বাদাম গাছে, দেখো ওই দেখো আমার মা ওখানে ঘাস কাটছে। যাও তুমি, আমি আসছি, যাও যাও দাদার কাছে যাও, আমি আসছি। এই দেখো বাদাম গাছ, বাদাম গাছে ফুল এসছে। এই দেখো বাদাম গাছের ফুল। বাদাম জানো তো উপরে হয় না, বাদামের ফুলটা উপরে হয়, কিন্তু বাদাম ফুল হয়ে যাওয়ার পরে এই দেখো এগুলো মাটির তলে ঠিক আছে ঢুকে যাচ্ছে। অনেকে হয়তো জানো যে বাদাম মাটির তলে হয়, অনেকে হয়তো নাও জানতে পারো। তো ফুলটা হয় তো এইখান থেকেই দেখো শীর্ষের মতো বেরিয়ে মাটির তলে ঢুকে যায়। আর বাদাম কিন্তু মাটির নিচেই হয়, এখনও হয়নি, কারণ সবেই দেখো এত ছোট ছোট গাছ। এগুলো রীতিমতো বর্ষাকালের দিকে বাদাম মানে পেকে যাবে, তখন গাছগুলো তুলবে। আগে আমরা এগুলো এই পাতাগুলো ছিঁড়ে না মালা বানাতাম, বেশ ভালো লাগতো। এখন এসব সঙ্গী সাথীরা যে যার মতো চলে গেছে, আর এখন বড় হয়ে গেছে, এখন আর এগুলো খেলা হয় না। ওই দেখো এর ভিতরে বলে দৌড়ানো যায়। ওঠো ওঠো, পড়ে গিয়ে মাম্মা, ওঠো, চলো ভালো জায়গাতে চলো। এর ভিতর দেখি দৌড়ানো যায়, দাদু দেবে বকা। তুমি এর ভিতর দিয়ে যাচ্ছ তো দাদু বকা দেবে, তখন বাড়ি মজা হবে। গাছগুলো সব মেরে দাও, আয়।
আরে এই দেখো, এই যে ঘরটা, ঘরটার পাশে যে বাগানটা, ওই বাগানের পাশেই মেলা হচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে এটা আশ্রমে মেলা হচ্ছে। কালকে যেখানে গেছিলাম না, ওই দেখো দেখা যাচ্ছে, এই যে এই পিয়াসটা দেখো পুরো দেখতে পাচ্ছ? আর এক মিনিট জুম করে দেখাচ্ছি। এই দেখো, ওটা হলো মেলার, হয়তো হয়তো কোনো দোকান বসছে। আমরা যখন ছোট ছিলাম তখন এই মাঠতেই যেতাম, এখন আর যাই না। আমাদের বাড়ির থেকেই দেখো, ওই যে এটা আমাদের বাড়ি, আর এখান থেকে এই যে। আর আগে এই মাঠ পর্যন্ত হতো, এতটা পর্যন্ত হতো। তো এইসব জমি আর দেয় না। তো যখন দাদুরটা ছিল, বেঁচে ছিল, তখন কিনতে চেয়েছিল, কিন্তু জায়গার মালিকগুলো বিক্রি করেনি বলে এখন আর বড় করে হয় না মেলাটা। ওই পাশে জায়গা কিনেছে, এখন দুটো জায়গায় ভাগ হয়ে গেছে, দুই পাশে দোকান হয়। তো চলো আমি এখন ভিডিও করা বন্ধ করি, পরে আবার কথা হচ্ছে। আরাম কি করলে পাপা? আ পটলের বীজ বের করছে। পটল রান্না হলে শুধু পটলের বীজ খায়, তো এখন খুলে দেখছে এটা তো পাকা। কাঁচা কেউ খায়? রান্না করে খেতে হয়। ফেলে দাও, ফেলে দাও। চলো আসি। তো গাইস আমরা গেছি রেডি, যাবো মেলাতে। মা এখনো আসেনি, আসবে। পুরো অন্ধকার। আর এই গাছটা দেখো রাতের বেলা কি দারুণ ফুল ফুটছে। এই টাইমেই ফুল ফোটে। এই গাছটা আমি লাগিয়েছিলাম বিয়ের আগে।
হরে কৃষ্ণ।
আর এই ফল গাছটা দেখো কত বড় হয়েছে,
এটা এখন মরে যাচ্ছে।
কেটে ফেলেছে কারেন্টের লোক এসে। এই যে গোড়ায় আছে, আবার হচ্ছে। হ্যাঁ দেখো। আর এটা আমার দিদির বিয়ের আগে লাগানো। আমি তখন অনেকটা ছোট ছিলাম, তখন দুটো লাগিয়েছিল।
এটা দেখো,
এই যে একটা, আর এই পাশেরটা কেটে ফেলেছে। এই যে ছোট ছোট, এই পাশেরটা হলুদ ফুল হতো আর এই পাশেরটা লাল।
আর এই যে এই যে কামরাঙ্গার গাছ।
কামরাঙ্গা গাছ রাত্রেবেলা ভালো বোঝা যাচ্ছে না। তা আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি শুভ? মেলায়। ওই ও কত পাতা পড়লো, মনে হচ্ছে পাতার বৃষ্টি হচ্ছে, চোখে কিন্তু নোংরা ঢুকে যাবে। তো চলো এখন আমরা যাই মেলার দিকে, গুটি গুটি পায়ে। মা রেডি হয়ে গেছে, আসছে। তো চলো গাইস, পরে আবার কথা হচ্ছে। দিনের বেলা তোমার
তো গাইস দেখো মেলায় না এখানে গান হচ্ছে, তো এই মন্দিরে এখানে গান হয় প্রত্যেক দিন এক এক রকমের হয়, একদিন কবি হয়, একদিন বাউল হয়, মানে এক একদিন এক এক রকমের আয়োজন করে। তো আমরা মেলার ভিতর থেকে ঘুরে এসে এখানে সবাই গান শুনছে, মা বৌদি আর বাবা। দেখো বাবাও মেলাতে এসেছিলো, তো দুইজনকে দুটো বেলুন কিনে দিয়ে গেছে, তো সেইটা নিয়ে দুইজনে খেলা করছিল। আর এটা হলো পরের দিনের ভিডিও, দেখো বাড়িতে চলে এসেছি। তো এটা আমাদের একটা নারকেল গাছ, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে এই গাছটা না মরে যাওয়ার পরেও ঠিক ওই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ বাঁকা, ঠিক এই জায়গার থেকে মারা গেছিলো, তারপরে আবার গাছটা হয়েছে। তো চলো সেটাই তোমাদের বলছি।
মানে নষ্ট হয়ে পোকায় খেয়ে ফেলেছিল, মরে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তারপরেও বেঁচে উঠে এরকম বাঁকাভাবে তো হয়ে গেছে। আমি ছোটোবেলার থেকে এরকম দেখছি, কিন্তু আমি জানতাম না, ওটা আমাকে মাই বলেছে যে এরকম মরে যাচ্ছিলো, পাতা ছিল না, কেউ বলছিল না যে বাঁচবে, কিন্তু সেইখান থেকেও বেঁচে গেছে। ভগবান চাইলে কি না পারে, একটা মৃত গাছকেও জীবিত করতে পারে। যাই হোক চলো। আর এই পাশে দেখো বেগুন লাগিয়েছে, এগুলো আগে আমাদের এখানে চাষ করতো, আমার দাদা করতো, তারপরে আশেপাশে সবাই চাষ করতো, এখনও করে বেগুনের সিজনে। আর এগুলো হলো নিজেদের খাওয়ার জন্য লাগিয়েছে, অল্প আছে দেখো এই পাশে। আমাদের ছাগলগুলো না খেয়ে ফেলে সব। আর এই বেগুনগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার তো বেগুনের মধ্যে বলতে পারো এই বেগুনটাই সবথেকে বেশি ভালো লাগে। আর এই বেগুনটা ভাজলে না ই তেলটাও কম লাগে। যাই হোক, এটা হলো আমাদের বাঁশবাগান। প্রচুর পরিমাণে গাছ আছে দেখেছো। এই যে এই পাশে দেখো লিচু গাছ আছে, ওই পাশে আরেকটা লিচু গাছ, এই যে পুরো লাইন করে লাগিয়েছে এই পাশে। আগে একটা ছিল কিন্তু সেটা ছাগল খেয়ে ফেলেছে, মরে গেছে। আর এই পাশে আছে একটা ছোট্ট পুকুর, আগে অনেকটা বড় ছিল ওই পর্যন্ত, এই যে এই পর্যন্ত পুকুর ছিল, তো এখন ছোট্ট করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। আর এর ভিতরে মাগুর মাছ আছে দুটো। আর এই পাশে আছে তাল গাছ, কলা গাছ, আর এখানে আগে ইয়ে বেদেনা গাছ আছে, ঠিক আছে। আর এই পাশে আছে একটা কি যেন বলে কদবেল গাছ, হ্যাঁ। এই দেখো পুকুর, এই যে। যাই হোক, মানে আমাদের এই বাড়িতে জায়গা আছে প্রচুর পরিমাণে, শুধু বাগানের জন্য অতটা বোঝা যায় না, অনেক জায়গা। এবারে উঠোনটাও কিন্তু ভালোই বড়।
মানে জায়গা থাকলে আমাদের এই বাড়ি সবার মানে ফল গাছ লাগাতেও খুব ভালোবাসে, ঠিক আছে। মানে প্রচুর পরিমাণে ফল গাছ লাগিয়েছে, আর আগে অনেক লাগিয়েছিল। ওই পাশে জামরুল গাছ আছে, আগের বছর একটা লাগিয়েছিল, খেয়ে ফেলেছে ছাগলে, এই বছর আবার একটা লাগিয়েছে। ছাগলে যাতে না বেরোতে পারে তার জন্য দেখে এরকম আটকে দিয়েছে, যাতে গাছগাছালি খেয়ে না ফেলে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, গলা বসে যাওয়ার মতো অবস্থা। আর এই পাশে মা করছে গরুর খাবার। আর এটা হলো আমাদের বাড়ি। রোদে শুকানোর জন্য ওখানে গুঁতো দিয়েছে। আর এই পাশে কামরাঙ্গা গাছ, আর ওইটা না একটা গোল গোল ফল হয়, ঠিক আছে, ওই ফলের গাছটা ওখানে কারেন্টের লোক এসে কেটে ফেলেছে। আর সামনে দেখো দুটো তুলসী গাছ আছে, আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই ফুল গাছগুলো আমি ওই পাশটায় লাগিয়েছিলাম, ঠিক আছে, মানে আমি এনে লাগিয়েছিলাম বিয়ের পরে, আগের বছর আগের বছর এসে লাগিয়েছিলাম। তো বৌদি আবার ওইখান থেকে এনে আবার এই পাশে লাগিয়েছে। আর এইখানে দেখো স্ট্রবেরি গাছ, দেখো রোদ ওই পাশে মরে যাচ্ছে বলে এই পাশে এনে লাগিয়েছে। আর এই পাশে দেখো কলা পড়েছে। এই পাশে দেখো আমাদের গরু, আর এই পাশে যে কলা, এটা হলো ছাগলের ঘর এই পাশেরটা এটা। আর এটা হলো কলের পাড়, আর এটা হলো রান্নাঘর, এখানে মোটরের সুইচ করা আছে। আর এই পাশে রাখে জ্বালানি। আর ওই এই যে ফাঁকা জায়গাটা দেখো, ওটা সবেদা গাছ আছে। আমি আগে প্রচুর ফুল গাছ লাগাতাম, আমার বাবা এনে এনে দিত আর আমি লাগাতাম। এখন আর লাগানো হয় না, বিয়ের পরে আর কি এইবার লাগায়।
তো গাইজ এখন হয়ে গেছে বিকাল। তো বোন বললো যে বাড়ি থেকে কি করবি, চল একটু ঘুরে আসি। তো বোন হলো আমার কাকার মেয়ে, তো আমরা তিনজনে দেখো ঘুরতে চলে এসেছি। তো ভাইপেরও আসার কথা ছিল, কিন্তু ও না বোনের সঙ্গে একটু মানে খুঁটিনাটি লেগে গেছে। ও আর বোন মানে একসঙ্গেই থাকে, ঘুরতে যায় এখানে ওখানে যায়, আবার দুজনে ঝগড়া করতেই থাকে, মানে একসঙ্গে থাকলে যা হয় আর কি। তো এটা হলো বিল, তো আমাদের এখানে এটাকে বিলই বলে। বিয়ের আগে জানো এখানে প্রচুর পরিমাণে আসতাম, প্রায় এক দুই দিন পর পরই, যখনই একটু ছুটি থাকতো, পড়ার ছুটি, যে বলতাম বান্ধবীদের চল একটু ঘুরে আসি, তো আমরা ওই বিলটাই প্রচুর পরিমাণে আসতাম। আর এখানে না বসে থাকতে খুবই ভালো লাগে, আর হাওয়াও দেয় খুব ভালো। দেখো ওটাই আমার বোন।
তো চলো এখন যাই একটু পুজোর ওখানে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম যে বজরংবলীর এখানে নতুন পুজো শুরু হয়েছে, ঠিক আছে? তো এখানে যাব আর বিলে আসবো। তো দেখো সবাই এখানে নাচ গান করছে, বেশ ভালোই মজা করছে, ঠিক আছে? আর এই পাশে আমার বড় পিসি নাচ করছে। এটা না একদম আমার মানে মেজো পিসি বাড়ির পাশেই, মানে এই পুজোটা যেটা হচ্ছে পাশের বাড়িটাই আমার পিসি বাড়ি। তো আমার দুটো পিসি বাড়ি এক জায়গায়, বড় পিসি বাড়ি আর মেজো পিসি বাড়ি। তো এখানে আমরা এসছি, তো সবার জন্য ব্যবহারটা খুবই ভালো। আমরা আসার সঙ্গে সঙ্গে চেয়ার দিল, প্রসাদ দিল, তো ওখানে খাওয়ার জন্য বলছিল। যাই হোক, এটা আবার তার পরের দিনে ভিডিও, মানে আমি তিন চার দিনের ভিডিও না একসঙ্গে দিয়ে দিচ্ছি। কারণ বলো তো, কারণ এখানে নেটওয়ার্কে প্রচুর পরিমাণে প্রবলেম ছিল যে আমি একসঙ্গে যে আলাদা আলাদা করে ভিডিও পোস্ট করবো সেটা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। কারণ ছোটো ছোটো ভিডিও যখন পোস্ট করছি সেইগুলো পোস্ট হচ্ছে না, আর বড় ভিডিও কথা তো ছেড়েই দাও। তো দেখো বাবা আমাদের দিতে যাচ্ছে, আর রোদে দেখো আমার মুখটা পুরো কালো কালো হয়ে গেছে। তো এখন রানাঘাটে এসে বসে পড়েছি, কারণ এক দেড় ঘন্টা ট্রেন লেট, লেট নয়, একদমই লেট নয়, আমরা আসার সঙ্গে সঙ্গে ট্রেনটা বেরিয়ে গেছে, ওটা আর আমরা ধরতে পারিনি, তার জন্য লেট হবে যেতে। যাই হোক চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।